আজকে আমরা মজারু বই থেকে আবার শুরু করব। আজকে মজারু বইয়ের দ্বিতীয় পাতা থেকে শুরু করব আমরা। দ্বিতীয় পাতাতে দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে একটা দুটো, এই যে এই পাতাতে 2 নাম্বার পাতা আর 3 নাম্বার পাতাতে কতগুলো ছবি আছে। এই ছবিগুলোকে আমরা যদি যুক্ত করি তাহলে একটা গল্প, খুব সুন্দর একটা গল্প আমরা তৈরি করতে পারবো। তো কীভাবে গল্পটা তৈরি হবে, এই ছবিগুলোকে আমরা একটার পর একটা বিশ্লেষণ করব। তো শুরু করি আজকের গল্পটা। দেখো, এখানে একটা খরগোশ আর একটা কচ্ছপের ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটা থেকে আমরা কি বুঝতে পারছি, বনের মধ্যে একটা খরগোশ আর একটা কচ্ছপ দুই বন্ধু ছিল। এবার দুইজন বন্ধু যখন রাস্তায় দেখা হতো তখন দুইজন দুজনকে ব্যঙ্গ করে কথাবার্তা বলতো। তো খরগোশ কচ্ছপকে বলছিল যে তুমি তোমার পিঠের উপরে এত বড় এই যে খোলসটা আছে, এই খোলসটা নিয়ে তুমি চলাফেরা করো কেমন করে? তখন হচ্ছে তো বলছো তুমি এই খোলসটার জন্য খুব আস্তে আস্তে হাঁটো, জোরে হাঁটতে পারো না। তখন কচ্ছপটা তখন খরগোশকে বলছে যে তোমার এই লম্বা লম্বা কান, এই কানগুলো তো তোমার আকাশের সঙ্গে ঠেকে যাচ্ছে, আর তুমি তো অল্পতেই তো গর্তের মধ্যে ভয়ে ঢুকে যাও, তুমি এইভাবে এত ভয়ে ভয়ে থাকো কী করে? এভাবে দুইজন দুজনকে ব্যঙ্গ করে কথা বলতে শুরু করলো। তখন খরগোশ কচ্ছপকে বলল যে তাহলে চলো আমরা দুজনে একটা কম্পিটিশন করি, রেস করি, যে কে কত তাড়াতাড়ি এই নির্দিষ্ট গন্তব্যস্থলে তাড়াতাড়ি করে দৌড়ে পৌঁছাতে পারবে। তখন কচ্ছপ বলল যে হচ্ছে আমি তো অত জোরে দৌড়াতে পারবো না। তখন খরগোশ বলল যে তাহলে ঠিক আছে, কে পৌঁছাতে পারে তাড়াতাড়ি সেটা দেখে নিন, জোরে না দৌড়ালেও হবে, যেমন করে খুশি কে আগে পৌঁছাতে পারে সেটা আমরা দেখব। তখন খরগোশ আর কচ্ছপ মিলে দুজনে কথাবার্তা হয়ে গেল। এই ছবিটা থেকে আমরা এটাই বুঝলাম। এইবার আমরা এই ছবিটা থেকে দেখলাম যে একটা লাইন টানা আছে, এই লাইনের মাধ্যমে দুজনে এখান থেকে দৌড়ানো শুরু করলো। দৌড়ানো শুরু করতে করতে এই যে দেখো আমরা পরের ছবিটা দেখতে পাচ্ছি যে দৌড় শুরু করে দিয়েছে, দুজনে মিলে দৌড়াচ্ছে। এবার এই ছবিটাতে চলে আসলাম, দেখো জোরে দৌড়াচ্ছে খরগোশ আর কচ্ছপ খুব আস্তে আস্তে দৌড়াচ্ছে। এখানে খরগোশকেই দেখা যাচ্ছে না, খালি কচ্ছপটাকেই দেখা যাচ্ছে। তার মানে খরগোশ আরও জোরে দৌড়াতে শুরু করে দিয়েছে। এই ছবিটাতে দেখো খরগোশ অনেক আগে চলে গেছে, কচ্ছপ কত পিছনে আছে। এইবার এই ছবিটাতে দেখো যে খরগোশ অনেক দূর এগিয়ে এসছে, এগিয়ে এসে দেখতে পারলো যে কচ্ছপ অনেক পিছনে আছে। তখন ও মনে করলো যে কচ্ছপ তো অনেক আস্তে আস্তে আসবে, ততক্ষণ আমি গাছের তলায় একটু ঘুমিয়ে নিই। এবার অনেকক্ষণ ধরে ঘুমাতে ঘুমাতে খরগোশ অনেকক্ষণ ধরে ঘুমিয়ে পড়েছিল। তখন কচ্ছপটা আস্তে আস্তে তার গন্তব্যস্থলে পৌঁছে গেল। এবার আমরা এই ছবিটা থেকে কি দেখলাম যে খরগোশ কচ্ছপ পৌঁছে যাওয়ার পরে খরগোশ আস্তে আস্তে সেখানে গিয়ে পৌঁছালো এবং কচ্ছপ তাকে দেখে আনন্দে নাচতে লাগলো যে অনেক তাড়াতাড়ি সে পৌঁছাতে পারেনি, কচ্ছপ আস্তে আস্তে হলেও পৌঁছে গেছে গন্তব্যস্থলে। এ থেকে আমরা কি বুঝতে পারলাম যে আস্তে আস্তে হলেও আমরা যে কোনো জায়গায় গন্তব্যস্থলে তাড়াতাড়ি করে পৌঁছতে পারি এবং কাউকে অবহেলা করা উচিত না। এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারলাম। তোমরা এই গল্পটা বাড়িতে আরেকটু ভালো করে পড়ে নেবে বা আমার গল্প শুনে বুঝে নেবে। এবার পরের পাতায় চলে যাচ্ছি। পরের পাতায় দেখো এখানে কিছু ছবি দেওয়া আছে, এই পাশে কিছু ছবি দেওয়া আছে, এই পাশেও কিছু ছবি দেওয়া আছে। এবার এই ছবিগুলোকে কি বলেছে এখানে, এই কর্মপত্রটি একই ধরনের রং মেলানোর খেলা। বাম ও ডান দিকে থাকা একই রঙগুলোকে শিক্ষার্থীরা দাগ দিয়ে মেলাবে। এরপর শিক্ষিকা শিক্ষক উপরে বিভিন্ন রঙের নামের সঙ্গে শিক্ষার্থীদের পরিচয় করাবেন এবং রঙের কোনো কোনো জিনিস শিক্ষার্থীদের দেখেছে তাদের নাম বলবে। এরকম আরও কর্মপত্র তৈরি করে ব্যবহার করা যেতে পারে, এটা বলেছে। তাহলে তোমরা এখানে পাশাপাশি রঙগুলোকে মিলিয়ে নেবে এবং দেখে নেবে। তাহলে আমরা দেখছি যে দেখো এই যে হলুদ রঙটা আছে, এই হলুদ রং থেকে এই হলুদ রঙটা মিলে যাচ্ছে, এখানে আমরা একটা তীর চিহ্ন করে দেবো। এবার দেখো এই লালটার সঙ্গে এই লালটা মিলে যাচ্ছে, এইভাবে এখানে একটা তীর চিহ্ন করে দিলাম। তারপরে দেখো এই বেগুনি কালারটার সঙ্গে এই বেগুনি কালারটা একই রকম মিলে যাচ্ছে, এখানে আমরা একটা তীর চিহ্ন করে দেবো। তারপরে দেখো এখানে একটা সবুজ রং আছে গোল, এই সবুজ রংটার সাথে এই সবুজ রংটা মিলে যাচ্ছে, এখানে আমরা একটা তীর চিহ্ন করে দিলাম। হয়ে গেল 4 নম্বর পাতা কমপ্লিট। মজারু গল্পে 4 নম্বর পাতাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা 5 নম্বর পাতায় যাব। 5 নম্বর পাতায় একই রকম দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম বক্স করা আছে এবং বিভিন্ন রকম রং করা আছে। দেখো এখানে বক্স করে রং করা আছে, এখানে বিভিন্ন রকম কালারের বক্স করা আছে। কোন কালারের সঙ্গে বাঁ দিকে কোন কালারের সঙ্গে ডান দিকে কোন কালারটি মিলবে সেটা আমাদেরকে দেখাতে হবে। দেখো এই কালারটা আছে হলুদ আর বেগুনি, এখানে কোথায় হলুদ আর বেগুনি আছে, এই যে এখানে দেখো হলুদ আর বেগুনি আছে। তাহলে এখান থেকে আমরা একটা তীর চিহ্ন টেনে নিয়ে এসে এইখানে তীর চিহ্নটা করে দেবো। এবার দেখো দ্বিতীয় নাম্বার কি আছে, এটা লাল আর সবুজের কালার আছে, লাল আর সবুজ কালার এখানে আছে। তাহলে এখান থেকে টেনে আমরা লাল আর সবুজের কালারটা এখানে তীর চিহ্ন করে দিলাম। তারপরে দেখো এই কালারটা কোথায় আছে, হলুদ আর লাল কালারটা, তাহলে হলুদ আর লাল কালারটা এখানে দেখতে পাচ্ছি। তাহলে হলুদ আর লাল কালারটা এখান থেকে তীর চিহ্ন করে এখানে আমরা তীর চিহ্নটা করে দেবো।
তারপরে দেখো বেগুনি আর সবুজ একটা কালার আছে, এখান থেকে লম্বা একটা সরল রেখা টেনে নিয়ে গিয়ে আমরা এখানে একটা তীর চিহ্ন করে দেবো। এখানে দেখো একই রকম দেখতে পাচ্ছি আমরা। তারপরে লাস্ট যে এটা আছে সেটা হচ্ছে সবুজ আর সাদা, এই সবুজ আর সাদাটা এখানে আছে, তাহলে এখানে আমরা একটা তীর চিহ্ন করে দিলাম। এবার কি বলছে এখানে তোমাদেরকে একটা গাল বিয়ান বইয়ের 76 পাতার লাল নীল সবুজের মেলা বসেছে, এই গানটি শ্রেণীকক্ষে চর্চা হবে। তাহলে এখানে একটা গান আছে, সেই গানটা তোমরা বাড়িতে আমি লিখে রেখেছি, সেই গানটা আমি এখানে ভিডিওতে তুলিয়ে দিচ্ছি, তোমরা বাড়িতে চর্চা করবে এবং শ্রেণীকক্ষে গানটা করবে তোমরা। তাহলে এখানে এই পেজটাতে আমরা কি দেখলাম, এখানে হলুদ আর বেগুনি কালার, এখান থেকে হলুদ আর বেগুনি কালার এখানে আমরা যুক্ত করে দিলাম। তারপরে দেখো এখানে সবুজ আর লাল রং, এটা এখান থেকে এখানে চলে আসলো। তারপরেরটা দেখো হলুদ আর লাল রং, সেটা চলে আসলো এখানে। এখানে দেখো বেগুনি আর সবুজ আছে, সেটা চলে গেল এখানে, বেগুন আর সবুজ, বেগুনি। আর এখানে দেখো সবুজ আর হলুদ আছে, এটা সবুজ আর হলুদটা এখান থেকে সোজা তীর চিহ্ন হয়ে এখানে মিশে গেল। এইবার আমরা গানটা যে তুলেছিলাম সেটা আমরা তোমাদের এখানে দিচ্ছি। এই গানটাকে আমি ভিডিও করে দিচ্ছি, তোমরা ভালো করে গানটা বাড়িতে প্র্যাকটিস করে নেবে। লাল নীল সবুজে মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে, এই গানটা তোমরা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করে নেবে। বারবার করে দেখবে, বুঝতে অসুবিধা হলে বারবার করে দেখে নেবে। এই অবধি গানটা ভিডিওটা আমি করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও।